হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো প্রিয়ার হেসেলে আজকে প্রস্তুত হবে হচ্ছে বড়ি, <laughs> ফেলন daalerbori। তো আমি বড়ি আসলে বড়ি বানানোর জন্য হচ্ছে এটা হুইস করতে হয়, হ্যাঁ, ডালটা হচ্ছে ব্লেন্ড করার পরে হুইস করতে হয়। তো আমার এখানে দেখবেন যে কালো কালো ছোটো ছোটো কিছু জিনিস দেখা যাচ্ছে, এগুলো আসলে খোসা। হ্যাঁ, আমি তো হচ্ছে ব্যস্ত মানুষ, তো আমি কোনো রকমের খোসা ছাড়ানো কিনেছিলাম তো ফেলন ডালটা। তো তারপরে হচ্ছে ওটা আবার হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। তারপরে হচ্ছে যে এটা আবার মার ওখান থেকে হচ্ছে যে আমি ব্লেন্ড করে নিয়ে আসি। তো আনার পরে মা আমাকে দেখিয়ে দিয়েছে, আমার লাইফের ফার্স্ট টাইম আমি বড়ি বানাবো, আমি এর আগে কখনোই হচ্ছে বড়ি বানাই নাই। তো এটা হুইস করে নিয়েছি। এবার হচ্ছে হুইস বলতে হচ্ছে কোনো ইয়ার সাহায্যে না, মেশিন বা কোনো কিছু সাহায্যে না, নিজের হাতের সাহায্যে। হ্যাঁ, এটা কেমন ফেনা ফেনা টাইপের হয়ে গেছে, এটা হয়েছে কিনা কীভাবে বুঝবো জানেন? এই দেখেন, কাপে করে পানি নিয়েছি, উপর থেকে ছেড়ে দিলাম, এই যেটা ভাসছে that means এটা হয়ে গেছে। হ্যাঁ, উপরে ভাসছে that means এটা হয়ে গেছে, দেখেন। ওকে, দেন হচ্ছে এখন বড়ি দেবো। আমার আসলেই হচ্ছে পুরনো ঐতিহ্য, পুরনো হচ্ছে যে ব্যাপারগুলো, এগুলো আমার ভীষণ টানে। তো এই বড়ি দেওয়ার যে ব্যাপারটা, এটাও আমার মনে হলো যে আমি এবছর আমার পেজের যারা হচ্ছে কাছের মানুষজন আছে তাদের জন্য একটু বানিয়ে দেখাই যে কেমন হবে। হ্যাঁ, চলেন বড়ি বানাই একসাথে। এবার নিয়ে নেব বড়ির জন্য, হাতে করে নিয়ে এবার বসাবো। এই প্লেটটাতে আমি আগে থেকে একটু করে তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার আস্তে আস্তে বড়িগুলো দেবো, মন্দিরের মতন করে দিতে হয়। আমি আসলে এর আগে দিয়েছি, মার সাথে করতাম, কিন্তু কখনো আসলে নিজে নিজে ট্রাই করিনি। আমারগুলো তেমন সুন্দর হচ্ছে না। একটা দিলাম, এবার আরেকটা দিই। নিজে নিজে ট্রাই করছি এবার। গতবারও নিয়েছিলাম কিন্তু করা হয় নাই। আমার না এগুলো খুব শখ লাগে, এগুলো আমার শৌখিন কাজ, আমার ভীষণ শখ লাগে এগুলো করতে, কিন্তু আসলে কি বলবো, সময় করে উঠতে পারি না সব কিছু মিলায়ে। না হয় এই যে আচার বানানো, বড়ি বানানো, হ্যাঁ, homemadefood খাওয়া, আমার এই জিনিসগুলো না ভীষণ ভালো লাগে। কারণ মাকে দেখতাম ছোটোবেলা থেকে, মা এসব করতো। ডাল হচ্ছে পেশা, তারপরে দিয়ে হচ্ছে যে ডালটা খোসা ছাড়ানো, তারপর ওভারনাইট ভিজিয়ে রাখা, তারপর হচ্ছে আবার মানে ওটা পরিষ্কার করে ধোয়া, তারপরে হচ্ছে পিষে নেওয়া, তারপরে হচ্ছে এরকম ফেটিয়ে বড়ি করা। মানে সারা দিন হচ্ছে যে আমরা পাহারা দিয়ে বসে থাকতাম রোদে, মা হচ্ছে বড়ি দিতেন। তারপরে রাতের বেলায়ও বড়ি শুকাতেন অনেক সময় হচ্ছে গরম পানির উপরে রেখে রেখে। তো মাকে দেখতাম। একটু আগে মাও ছবি পাঠিয়েছে আমাকে যে মাও বড়ি বানাচ্ছেন, আমিও বানাচ্ছি এক হাতে মোবাইল ধরে রেখে। যদি আমারগুলো দেখতে অত সুন্দর হচ্ছে না, আমার মনে হয় যে এই ব্যাচেরগুলো এরকমই হবে, সেকেন্ড ব্যাচের যেগুলো সেগুলো হয়তো বা সুন্দর হতে পারে, এরকম আর কি। তো করতে করতে হবে আর কি, গাইতে গাইতে গায়েন টাইপের ব্যাপার। যে পুরোনো ব্যাপার স্যাপারগুলো আমার অন্যরকম লাগে, মানে অনেকেই হয়তো পছন্দ করবে না, অনেকেরই হয়তো ভালো লাগবে না, কিন্তু আমার মনে হয় কি আমাদের কালচারটা তো আমাদেরকেই বাঁচিয়ে রাখতে হবে আর কি। এরে দোকানে আজকাল হচ্ছে কেনা বড়ি পাওয়া যায়, কোনোটা হয়তো বা বেশি শক্ত হয়ে যায়, কোনোটা একেবারে ভর্তা হয়ে যায়। পারফেক্ট বাসায় বানানোর যে বড়ির স্বাদ সেইটা আর পাওয়া যায় না। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আমার মতে অল্প অল্প একটু একটু করে বাসার জন্য বানালে ক্ষতি কি। এই যে বড়িগুলো এবার দিয়ে দিলাম। আসলে কথা বলতে বলতে দিচ্ছিলাম তো, তাই এবড়ো থেবড়ো হচ্ছিল। তাই এবার সুন্দর করে দিয়ে গরম পানি ডেকচিতে রেখেছি, কারণ হচ্ছে এখন রাতের বেলা, দিনের বেলা আমি তেমন কাজ করার সুযোগটা পাই না, তো রাতেই হচ্ছে করে রেখেছি, সকালবেলা রোদে দেবো। এখন গরম পানিতে একটু টানিয়ে রাখবো, গরম পানি ডেকচি দিয়েছি, ওখানের উপরেই হচ্ছে এটা শুকোনোর জন্য রেখেছি। আর বাকি অনেকটা আছে, এগুলোও দিয়ে দেবো আপনাদের সাথে। শুধু আমার প্রথম বড়ি বানানোর এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। আগেকার দিনে না মানে মেয়েদের একটা কোয়ালিটি নির্ধারণ করা হতো, যারা খুব সুন্দর বড়ি করতে পারতো তারা নাকি খুব বেশি কোয়ালিফাইড পার্সন হিসেবে গণ্য হতো সবার কাছে। তো আমার মনে হচ্ছে যে this is a quality which I achieved right now.
তো মজা লাগছে ভীষণ। এই যে আমি করে ফেললাম আমার লাইফের প্রথম বড়ি। হ্যাঁ, বাসায় তো মা বানাতেন, অনেক সময় আমরা একসাথে দিতাম শখ করে, কিন্তু কখনো একদম ফুল প্রসেসিং নিজে করেছি এমনটা হয়নি। তো বড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, বড়ি দিয়ে কি কি বানাবো না বানাবো সবকিছু। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। প্রিয়া'র হেঁশেল।